Bollywood এর আলোচিত অভিনেত্রীদ্বয় সানি লিওন ও রাখি সাওয়ান্ত। শুরু থেকেই সানি লিওন সম্পর্কে বাজে মন্তব্য করে নিজের প্রভাব বিস্তার করার বৃথা চেষ্টা করেছেন রাখি। আমির খানের সঙ্গে সানির ঘনিষ্ঠতা মোটেই চোখে দেখছেন না তিনি। তাদের এই মহামিলনে ক্ষুব্ধ রাখি। টেলিজগতের সবচেয়ে চর্চিত ব্যক্তিত্ব রাখি সাওয়ান্ত এবার একটি অনুষ্ঠানে হাজির হয়ে বলেন, তার পর্ণস্টার হওয়ার কোনো প্রয়োজন নেই, আর ভারতবর্ষে এসব চলেও না। আর তার নতুন যে শো আসছে রাখি ইন খাকি, তাতে দেশের Bollywood স্টার এবং রাজনীতিবিদদের ব্যান্ড বাজাবেন তিনি। আমির খানের সঙ্গে সানি লিওনকে দেখে যে রাখি চটে গিয়ে পর্ণস্টার হবেন বলে জানিয়েছেন, এবার কিন্তু সেই রাখি সাওয়ান্তই পুরোপুরি পাল্টি খেলেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.